কালীবাড়ি আসেন,
স্টুডিওর সামনে নামাই দিতে হবে।
এই সামনে বামে যে স্টুডিও ওইটা,
জি।
কিছুক্ষণের মধ্যে আমি এখানে আরও একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা একটু সামনে স্টুডিওতে যাবে। তো চলো তাকে তার গন্তব্যে নামিয়ে দেওয়া যাক।
বামে এটাই। ভাড়া লাগবে না আপু, আজকে আমরা ভাড়া নিব না আর কি,
কেন? কারণ কি?
কারণ ওই ভিডিওর জন্য আর কি আজকে আমরা কোনো ভাড়া নেবো না, ফ্রি ডেলিভারি।
ও আচ্ছা।
তারপরে তাকে তার গন্তব্যস্থানে নামিয়ে দিয়ে আমরা আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা।
কনে যাবা আঙ্কেল?
এই অলস চত্বর মোড়।
বসো। কি চত্বর মোড়?
আর এই যে সামনে অলস চত্বর মোড়,
ওকে, তুমি চেনো না? হ্যাঁ দেখাই দিও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এই কালীবাড়ি, এই রোডের মাথা উঠে।
এখানে আরও একটি পিচ্চি আঙ্কেলকে পেয়ে গেলাম, যে কিনা অলোক চত্বর মরে যাবে, মানে একটু সামনেই যাবে। তো চলো তাকেও তার গন্তব্যে নামিয়ে দিই।
ভাড়া লাগবে না আঙ্কেল।
তারপরে আমরা সেই পিচ্চি আঙ্কেলকে নামিয়ে দিয়ে আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা। তো চলো।